আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আমাদের অর্থনৈতিক সমস্যা দিন দিন বেড়েই যাচ্ছে। এটার জন্য আসলে কিছু একটা করা প্রয়োজন, তাই না? তো এরকম একটি আমল আপনাদের মাঝে আজকে ইনশাআল্লাহ খুব সহজেই দিয়ে দেব, একদম সহজেই। এটা যে কেউ এই আমল করতে পারবেন, অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজরিন, মূল আকর্ষণে যাবার আগে প্রথমে একটি কথা আপনাদেরকে বলবো। আমার জানা মতো অনেকেই আছেন এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। যদি এরকম আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, কেননা আমরা এরকম অনেক অনেক ভিডিও আপলোড করি যেটা কিনা আপনি মুদাব্বির পর্যন্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মুদাব্বিরের কথা যেহেতু চলেই আসছে তাহলে এটাও বলে রাখি, আপনারা যারা মুদাব্বির হতে ইচ্ছুক আছেন এবং বিভিন্ন আমল করার জন্য, মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য আমল করতে চাচ্ছেন, তাদের জন্য দেখেন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন টেলিগ্রাম চ্যানেলের, সেখানে ক্লিক করে দিবেন, আপনারা সবাই সেখানে জয়েন হয়ে যাবেন। সেই গ্রুপের মধ্যে এখানে দেখবেন যে অসংখ্য মুদাব্বিররা সেখানে রয়েছেন, আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবে এবং আমিও সেখানে লাইভ করি, অবশ্যই সেখানে লাইভে কথা হবে ইনশাআল্লাহ সবার সাথে। তো আমরা কথা বলছিলাম আজকে যে জরুরি বিষয়টা, সেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক সমস্যা কিভাবে দূর করতে হয় সেই বিষয়টা নিয়ে। দেখুন, অর্থনৈতিক যে বিষয়টা, সেটার জন্য আপনাকে আগে ভাই নিজে ঠিক হতে হবে। আমি যেটা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই সেটাই হচ্ছে আপনারা নামাজ পড়েন ভাই, নামাজ পড়েন, হারাম থেকে বেঁচে থাকুন। হারাম চতুর্দিকে এখন ছড়িয়ে গেছে, তো এই জিনিসগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে হবে। এরপরে হচ্ছে চরিত্র ঠিক রাখতে হবে, নবীর সুন্নত আপনার সাথে রাখতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে ভাই। যখন এরকমটা আপনারা করে ফেলবেন তখন আমলের বিষয়টা এখন চলে আসলো। আমল হচ্ছে যে আপনাদের প্রত্যেকদিন আপনারা যখন বাড়িতে ঢুকবেন, যখন প্রবেশ করবেন, তখন প্রবেশ করার সময় আপনারা সূরা ইখলাস পড়ে নেবেন, একবার সূরা ইখলাস পড়ে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পরে আপনি সূরা ইখলাস পড়ে নেবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি আপনি পড়ে নেবেন। পড়ে নিলে ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের ভিতরে আপনাদের যে অর্থনৈতিক যে সমস্যাটা সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমলিয়াতে কাশ্মীরি একটা বই আছে, সেই কিতাবে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে সূরা ইখলাস। এটা ঘরে প্রবেশ করার সময় পড়বেন ইনশাআল্লাহ, আপনার রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।